যে আমাদের বাঙালিদের যেমন দুর্গোৎসব, হ্যাঁ, আমাদের কাছে একটা বিশাল উৎসব, তেমনিভাবে গড়িয়া পূজাও জনজাতিদের, বিশেষ করে যারা ত্রিপুরী সমাজের আছে এবং রিয়াং এবং অন্যান্য সব যারা ককবরক ভাষায় কথা বলেন, তাদের জন্য একটা বিরাট একটা উৎসব এবং তার জন্য ওরা বসে থাকেন। এবং আমরা, আপনারা সবাই জানেন, এই গড়িয়া পূজাকে যাতে আরও বেশি করে তারা এটা পালন করতে পারে, ত্রিপুরা সরকার দুদিনের ছুটি ঘোষণা করেছেন। আগে একদিন ছিল, সেটাকে আমরা দুদিন ঘোষণা করেছি। এবং আমরা চাই যে এইভাবে সমস্ত আমাদের যে জনজাতি ভাই বোনেরা আছেন, আমাদের যারা মণিপুরীরা আছেন, আমাদের যারা বাঙালিরা আছেন, সবাই মিলে একসাথে আমরা আনন্দ উল্লাসে থাকি। আমাদের সমস্ত পূজা পার্বণগুলোকে যেগুলো হারিয়ে, আমার পূর্ববর্তী বক্তা এখানে মাননীয় মন্ত্রী শুক্লাচরণ নোয়াতিয়াজি বলেছেন, যেগুলো হারিয়ে গিয়েছিল সেগুলোকে আবার পুনরুদ্ধার করে আমরা এর মধ্যেই আনন্দে থাকতে চাই।